আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। সুমনস ম্যাথ কেয়ার এক নতুন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সুমন স্যার। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা অষ্টম শ্রেণীর একটি অধ্যায় সম্পর্কে আলোচনা করব। সেটি হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্ন। অষ্টম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্যাটার্ন। আমরা প্যাটার্ন অধ্যায়টি সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। আমরা এই অধ্যায়টিকে কয়েকটি ভাগে ভাগ করেছি, কারণ এর বেশ কয়েকটি টপিকস রয়েছে, তোমরা জানো। টপিকসগুলো হচ্ছে, প্রথমে আমরা জানবো মৌলিক সংখ্যা সম্পর্কে, এরপরে স্বাভাবিক সংখ্যা ও বিজোড় স্বাভাবিক সংখ্যা, এরপরে ফিবোনাক্কি সংখ্যা, ম্যাজিক বর্গ ও ম্যাজিক সংখ্যা, দুটি সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ, সাংখ্যিক প্যাটার্ন এবং জ্যামিতিক প্যাটার্ন। তো আমরা এই টপিকসগুলো সম্পর্কে এই অধ্যায়ে আলোচনা করব। তাই আমরা তোমাদের এই প্যাটার্ন অধ্যায়টিকে চারটি ক্লাসে সাজিয়েছি। আমাদের প্রথম ক্লাস আজকে অনুষ্ঠিত হচ্ছে পার্ট ওয়ান। তো পার্ট ওয়ানে আমরা আজকে মৌলিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ও বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং ফিবোনাক্কি সংখ্যা, এই তিনটি টপিকস আজকে ইনশাআল্লাহ শেষ করতে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে অবশ্যই তোমরা মনোযোগ দেবে এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাস দেখবে। শুরুতে যে টপিকস আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা সম্পর্কে তোমরা পূর্বে ক্লাসে শিখেছো, তাই আমি ডিটেলস কিছু আলোচনা করবো না। আজকে আমরা শুধু মৌলিক সংখ্যা নির্ণয়ের একটি পদ্ধতি আলোচনা করবো, সেটি হচ্ছে ইরাটোস্থিনিস ছাঁকনি। ইরাটোস্থিনিস ছাঁকনি হচ্ছে এটার সাহায্যে খুব সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। তার পূর্বে আমি তোমাদেরকে মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, অর্থাৎ যে সকল সংখ্যাকে শুধুমাত্র দুইটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেমন এক এবং ওই সংখ্যা, এই দুই সংখ্যা দিয়ে যদি তাদেরকে নিঃশেষে ভাগ করা যায়, অর্থাৎ এই দুই সংখ্যা যদি তাদের গুণনীয়ক হয়, তাহলে ওই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলা যাবে। যেমন দুই, দেখো দুইকে তুমি শুধু এক দিয়ে ভাগ করতে পারবে এবং দুই দিয়ে ভাগ করতে পারবে। এরপরে মনে করো সাত, সাতকেও তুমি এক দিয়ে ভাগ করতে পারবে এবং সাতকে সাত দিয়ে ভাগ করতে পারবে, অর্থাৎ ওই সংখ্যা দিয়ে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, সেগুলো মৌলিক সংখ্যা হবে না। শুধুমাত্র যেগুলো নিঃশেষ বিভাজ্য হবে এক এবং ওই সংখ্যা দিয়ে, ওগুলি মৌলিক সংখ্যা। তাই আমরা মৌলিক সংখ্যার উদাহরণ হিসেবে বলতে পারি দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, আরো আছে এরকম অসংখ্য মৌলিক সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় করতে যাচ্ছি। আমি এখন ইরাটোস্থিনিস ছাঁকনিটি আঁকছি, তোমরা দেখো। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা এখানে ইরাটোস্থিনিস ছাঁকনি আঁকার চেষ্টা করছি। শুরুতেই আমরা এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখেছি, দশে দশটি করে মোট একশোটি করে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা লিখেছি। এবারে প্রথম আমরা যে সকল সংখ্যা দেখবো মৌলিক সংখ্যা নয় সেগুলো ক্রস দেব, বাকিগুলো থাকবে, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই এক, এক কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ হচ্ছে আমরা যে মৌলিক সংখ্যার সংজ্ঞা শিখেছি যে মৌলিক সংখ্যাগুলোর শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকবে, এক এবং অন্য একটি, মানে ওই ওই সংখ্যাটি দুই গুণনীয়ক থাকবে, কিন্তু একের ক্ষেত্রে শুধু একই, এক নিজেই তো ওই সংখ্যা, তার সেই ক্ষেত্রে একের শুধুমাত্র একটি গুণনীয়ক, তাই আমরা এককে কোনো মতেই মৌলিক সংখ্যা বলতে পারবো না, তাই আমরা এককে ক্রস দিচ্ছি।
এবার দুই, হ্যাঁ দুই হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু দুইয়ের যে গুণিতকগুলো থাকবে অর্থাৎ দুই দিয়ে যাদেরকে ভাগ করা যাবে সেগুলো তো মৌলিক হবে না, কারণ তাদেরকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। তাই আমরা দুইকে রেখে দুইয়ের গুণনীয়ক যেগুলো সেগুলোকে ক্রস দিব। যেমন দুইয়ের গুণনীয়ক হচ্ছে চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, আটাশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই এবং একশো। এগুলো সব দুইয়ের গুণিতক, অর্থাৎ দুই দিয়ে ভাগ করা যায়, তাই এগুলো মৌলিক সংখ্যা হবে না, এগুলোকে আমরা বাদ দিলাম। এবার যাই তিন। হ্যাঁ তিন নিজে মৌলিক সংখ্যা, কারণ তিনকে এক এবং তিন দিয়ে শুধুমাত্র ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ নিঃশেষে ভাগ করা যায় না, তাই তিন হচ্ছে মৌলিক সংখ্যা। এখন তিনের গুণিতক যেগুলো, অর্থাৎ তিন দিয়ে যেগুলোকে ভাগ করা যায় এগুলো মৌলিক সংখ্যা হবে না, তাই আমরা এগুলোকে বাদ দিচ্ছি। তো অলরেডি যেগুলোকে ক্রস দেওয়া হয়েছে সেগুলোকে আমরা তো ক্রস দিয়েছি আগেই, যেগুলো ক্রস দেওয়া হয়নি ওগুলোকে ক্রস দেবো। যেমন তিনের গুণিতক হচ্ছে ছয়, ক্রস দেওয়া আছে, দিক থেকে হবে নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাইশ, ত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, একান্ন, চুয়ান্ন, সাতান্ন, ষাট, তেষট্টি, ছেষট্টি, উনসত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আটাত্তর, একাশি, চুরাশি, সাতাশি, নব্বই, একানব্বই, তিরানব্বই, ছিয়ানব্বই এবং নিরানব্বই। তিনের গুণিতক শেষ। এবার আমরা চলে যাচ্ছি চার তো আগে ক্রস দেওয়া, পাঁচ, পাঁচের গুণিতক পাঁচ নিজে মৌলিক সংখ্যা, পাঁচকে এক এবং পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাই পাঁচ মৌলিক সংখ্যা, এবং পাঁচের যে গুণিতকগুলো আছে সেগুলো হচ্ছে আহ মৌলিক সংখ্যা হবে না, তাই আমরা ওগুলোকে বাদ দিচ্ছি। তাহলে পাঁচের গুণিতক দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো। এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা হবে না। এরপরে ছয় তো ক্রস দেওয়া, চলে যাচ্ছি সাত। সাত মৌলিক সংখ্যা কিনা? হ্যাঁ সাত মৌলিক সংখ্যা, কারণ সাতকে এক এবং সাত অর্থাৎ দুই সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়, তাই আমরা সাতকে মৌলিক সংখ্যা ধরছি এবং সাতের যে গুণিতক সেগুলোকে কাটা দিব। তো সাতের গুণিতক হচ্ছে চোদ্দ, একুশ, আঠাইশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর, সাতাত্তর, চুরাশি, একানব্বই এবং আটানব্বই ক্রস দেওয়া। তাহলে সাতের গুণিতক শেষ হলো। এবার সাতের পরে আমরা দেখতে পাচ্ছি ক্রসবিহীন আছে এগারো। হ্যাঁ, এগারো মৌলিক সংখ্যা, কারণ এগারোকে এক এবং এগারো দিয়ে ভাগ করা যায়, তাহলে এগারো মৌলিক সংখ্যা। তাহলে এগারোর যে গুণিতকগুলো আছে এগুলোকে আমরা ক্রস দেব। এগারো গুণিতক হচ্ছে এগারো, বাইশ, তেত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন, ছেষট্টি, সাতাত্তর, আটাশি, নিরানব্বই, সবগুলো ক্রস দেওয়া। এরপরে আমরা চলে যাচ্ছি তেরো। তেরো মৌলিক সংখ্যা, আর তেরোর যে গুণিতক সেগুলো হচ্ছে তেরো, ছাব্বিশ, উনচল্লিশ, বাহান্ন, পঁয়ষট্টি, আটাত্তর, একানব্বই ক্রস দেওয়া। এরপরে চলে যাচ্ছে আমরা মৌলিক সংখ্যা পেয়েছি সতেরো। এভাবে আমরা এখন যে সংখ্যাগুলো যারই আমরা গুণিতকের দিকে যাব সেগুলো দেখবো সবই ক্রস দেওয়া আছে, অর্থাৎ এখন আর কোনো সংখ্যার গুণিতক বাদ নেই। এখন আমাদের কাছে এই বক্সের ভিতরে যে সকল সংখ্যা ক্রসবিহীন আছে, যেমন আমরা দেখি এদিকে আছে দুই, তিন, পাঁচ, সাত, এদিকে আছে এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই। হ্যাঁ, এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন যেগুলো সার্কেল দেওয়া হয়েছে এক থেকে একশো পর্যন্ত, এর মধ্যে হচ্ছে এগুলো এগুলো মৌলিক সংখ্যা। তো আমরা দেখতে পাচ্ছি এক থেকে দশের মধ্যে আমরা মৌলিক সংখ্যা পেয়েছি এক, দুই, তিন, চার, চারটি। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা পেয়েছি এক, দুই, তিন, চার, চারটি। একুশ থেকে ত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা পেয়েছি দুইটি। একত্রিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা পেয়েছি দুইটি। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়েছি তিনটি। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়েছি দুইটি। একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়েছি দুইটি।
একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়েছি তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়েছি দুইটি এবং একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়েছি একটি। তো আমরা দেখতে পাচ্ছি মোট মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত, এর মধ্যে মোট মৌলিক সংখ্যা হচ্ছে আট, দশ, বারো, পনেরো, সতেরো, উনিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশটি মৌলিক সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে এক থেকে এক থেকে একশো পর্যন্ত আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করেছি। এভাবে তোমরা একশোর পরেও আরো সংখ্যা বাড়িয়ে একই রকম পদ্ধতিতে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারবে। তো আমাদের অষ্টম শ্রেণীতে এক থেকে একশো পর্যন্তই সীমাবদ্ধ। তো এভাবে তোমরা এই যে এই সিরিয়ালটি মনে রেখে যে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এই সিরিয়ালটি মনে রেখে তোমরা খুব সহজে যদি তোমার কাছে আসে যে এক থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এক থেকে চল্লিশ তার মানে প্রথম চারটি সংখ্যা চার চার দুই দুই, এটা যোগ করে যাওয়া হবে এতগুলো মৌলিক সংখ্যা আছে। এভাবে তোমাকে একটা লিমিট দিয়ে দিবে যে এত থেকে এত পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তুমি এই সিরিয়ালটি মনে রেখে খুব সহজেই তার অ্যান্সারটি বলতে পারবে। তো এভাবে আমরা মোট পঁচিশটি মৌলিক সংখ্যা পেয়েছি এক থেকে একশো পর্যন্ত। এবারে মৌলিক সংখ্যা সম্পর্কে আরো কিছু তথ্য তথ্য দিচ্ছি। সবচেয়ে ছোট অর্থাৎ ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দেখো এখানে মৌলিক সংখ্যার মধ্যে আর কিন্তু কোনো জোড় সংখ্যা নেই, কারণ সকল জোড় সংখ্যাই দুই দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, তাই দুই দুই দিয়ে ভাগ করা যায় এমন কোনো সংখ্যা মৌলিক সংখ্যা হয়নি, একমাত্র দুই নিজেই মৌলিক সংখ্যা। তাহলে একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাও দুই। এবং মৌলিক সংখ্যাগুলো কোনো প্যাটার্নের মধ্যে সীমাবদ্ধ নয়, মানে কোনো প্যাটার্নকে তারা ফলো করে না। যদি প্রশ্ন আসে মানে কোন একটা প্যাটার্ন, মনে করো এমসিকিউ আসলো যে তোমাকে বললো নিচের কোনটি প্যাটার্ন, মৌলিক সংখ্যার কোনো প্যাটার্ন থাকলে এটা প্যাটার্ন হবে না, এটা খেয়াল রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে মৌলিক সংখ্যা টপিক সম্পর্কে আমরা শেষ করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের পরবর্তী টপিক স্বাভাবিক সংখ্যা ও বিজোড় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, নর্মাল যে আমরা সংখ্যাগুলো ব্যবহার করি পজিটিভ সংখ্যাগুলো, এগুলো এক থেকে শুরু যেগুলো, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর বিজোড় সংখ্যা তোমরা জানো যে এক তিন পাঁচ সাত নয়, এগুলো এর ভিতর থেকে বিজোড় সংখ্যা আছে এবং স্বাভাবিক সংখ্যা আছে। তো এবার আমরা স্বাভাবিক সংখ্যা সম্পর্কে একটু কিছু তথ্য জানবো। তথ্য জানবো বলতে আমাদের বের করতে হবে স্বাভাবিক সংখ্যা নির্ণয়ের, স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের একটি সূত্র আছে, এটি তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। ধরো তোমাকে প্রশ্ন বললো যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত?
একটা গুলি বানাবো
এক থেকে পঞ্চাশ পর্যন্ত
বুঝছেন? গুলি বানাবো এটা পাইছি।
স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি কত? এরকম একটা প্রশ্ন যদি আসে তখন কি তুমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত সবগুলো সংখ্যা যোগ করতে যাবে? না, যোগ করার কোনো দরকার নেই, তোমরা সূত্রের সাহায্যে খুব সহজেই সমষ্টিটি বের করতে পারবে। সূত্রটি হচ্ছে n into এক প্লাস n by দুই, এটা এই হচ্ছে সূত্র। n মানে হচ্ছে তোমাকে যত পর্যন্ত সংখ্যা বলবে ওইটার সমষ্টি, ওইটা ওইটাই হচ্ছে n। তাহলে আমাদেরকে এখন পঞ্চাশ পর্যন্ত বলা হয়েছে, তো আমরা যদি বের করি যে পঞ্চাশ এক প্লাস পঞ্চাশ বাই দুই, অর্থাৎ এখানে হয় পঁচিশ, পঁচিশ গুণ একান্ন, এটা গুণ করলে যা আসবে এটাই হচ্ছে আমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল। এবং পঁচিশ আর একান্ন যোগ করলে তুমি পাবে বারোশো পঁচাত্তর। এভাবে আমরা সহজে স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করতে পারি। এবার যাচ্ছি বিজোড় স্বাভাবিক সংখ্যা। বিজোড় স্বাভাবিক সংখ্যা নির্ণয়ের সূত্রটি হচ্ছে n square, অর্থাৎ তুমি যতগুলো বিজোড় সংখ্যার সমষ্টি বের করবে প্রথম থেকে তার স্কয়ার করলেই বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের হয়ে যাবে। তো এখন তুমি মনে করো এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যার সমষ্টি বের করবে, তাহলে এক থেকে বিশ পর্যন্ত এর মধ্যে বিজোড় সংখ্যা আছে দশটি, তাহলে দশ স্কয়ার হবে অ্যান্সার। আমি লিখে দিচ্ছি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি n square. এটা অর্থাৎ ধরো বললো যে প্রথম বিশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম বিশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তাহলে এবার কিন্তু বিশটি বলেছে, এক থেকে বিশ বলেনি, তার মানে n এর মানে বিশ, এখানে বিশটা সংখ্যা, বিশটা বিজোড় সংখ্যা, তাহলে বিশ স্কয়ার করলে যা হবে এটা অ্যান্সার, বিশ স্কয়ার হচ্ছে চারশো। আর যদি বলে যে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এক থেকে বিশ পর্যন্ত, তার মানে এক থেকে বিশের মধ্যে কয়টি বিজোড় সংখ্যা আছে এটাকে তোমার বের করতে হবে। তো আমরা জানি যে এক থেকে বিশ পর্যন্ত এর মধ্যে অর্ধেক জোড় সংখ্যা অর্ধেক বিজোড় সংখ্যা, দশটি জোড় দশটি বিজোড়, তার মানে দশটি, তাহলে এটা অ্যান্সারটি হবে তখন দশ স্কয়ার অর্থাৎ একশো। এভাবে আমরা বিজোড় সংখ্যার সমষ্টি বের করতে পারি। তো এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক বিজোড় সংখ্যা টপিকসটি শেষ হলো। এবার আমরা চলে যাচ্ছি ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে? ফিবোনাক্কি সংখ্যা প্যাটার্নের একটি সংজ্ঞা রয়েছে, আমি তোমাদের সংজ্ঞা লিখে দিচ্ছি।
যে সকল সংখ্যার তালিকায় যে সকল সংখ্যার তালিকায় প্রতিটি পদ তার পূর্ববর্তী দুটি পদের যোগফল যোগফলের সমান তাকে ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন বলে। আর যদি বলতো ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, সে সকল সংখ্যাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। এভাবে যেমন প্যাটার্নটি হচ্ছে, আমি তোমাদের লিখে দিচ্ছি, শূন্য আর এক দিয়ে তো আগে শুরু হবে, শূন্য এক। এখন তুমি পরবর্তী পদ পাওয়ার জন্য পূর্বে দুটি পদ যোগ করবে, এক এবং শূন্য যোগ করলে এক, অর্থাৎ এক দুইবার। আবার পরের পদ পাওয়ার জন্য এই এক এবং এক যোগ করবে দুই, পরবর্তী পদ হবে দুই আর কি তিন, পরবর্তী পদ হবে পাঁচ, পরবর্তী পদ আট, তেরো, একুশ, চৌত্রিশ, পঞ্চান্ন, এইভাবে যেতে থাকবে। অর্থাৎ প্রতিটি পদ তার পূর্বে দুইটি পদের যোগফলের সমান হবে। এই হচ্ছে ফিবোনাক্কি প্যাটার্ন। এবং ফিবোনাক্কি প্যাটার্নও কোনো সাংখ্যিক প্যাটার্নের মধ্যে, মানে সরৈখিক প্যাটার্ন যেটাকে আমরা বলি যে পার্থক্য সমান থাকে, এরকম কোনো প্যাটার্নের মধ্যে পড়ে না, কারণ এটি একটি বিশেষ ধরনের প্যাটার্ন, এটি পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান, আর এটি নির্দিষ্ট কোনো বীজগাণিতিক রাশিকেও ফলো করে না। এই হচ্ছে ফিবোনাক্কি প্যাটার্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আমাদের তিনটি টপিক শেষ করেছি। প্রথম অধ্যায়ে মৌলিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং ফিবোনাক্কি সংখ্যা। আশা করছি তোমরা আমাদের আজকে তিনটি টপিকস খুব ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে ম্যাজিক বর্গ, ম্যাজিক সংখ্যা এবং দুটি সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ, এই দুটি টপিকস ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা আমাদের ক্লাসটি উপভোগ করতে পারছো আমাদের YouTube channel Suman's math care এবং আমাদের Facebook page Suman's math care থেকে। তো আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেল যারা এখন পর্যন্ত ফলো করোনি অথবা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে এবং আমাদের সাথে থাকবে। আমাদের ক্লাসটা অবশ্যই শেয়ার করবে ফ্রেন্ডদের সাথে, এবং আজকে ক্লাস কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে আমাদেরকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।